প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টিপস অ্যান্ড ট্রিক্স সহ কিভাবে চালের গুঁড়া এবং একশো টাকার ব্রেড দিয়ে পুরো রমজান মাসের জন্য ব্রেড ক্রাম তৈরি করা যায় সেই ভিডিওটাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে আমি দেখাবো চালের গুঁড়া এবং একশো টাকার ব্রেড দিয়ে কিভাবে আমি পুরো রমজান মাসের জন্য ব্রেড ক্রাম তৈরি করে নেই এবং চালের গুঁড়াটা দিয়ে কিভাবে আমি করব সেটাই। আমরা বেশি দামে সুপার শপ থেকে এভাবে ব্রেড ক্রাম না কিনে যদি বাসায় তৈরি করে নিতে পারি তাহলে আমাদের জন্য অনেক সাশ্রয় হবে এবং রমজান মাসের প্রস্তুতিটাও আমাদের জন্য খুবই ইজি হবে। চলুন বন্ধুরা, লাইক দিয়ে দেখে নেওয়া যাক কিভাবে আমি ব্রেড ক্রামটা তৈরি করে নেব। এসেছি মূল পর্বে। প্রিয় বন্ধুরা, এখানে আমি বেকারির থেকে আমি এক প্যাকেট ব্রেড নিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন আপনারা, বেকারির ব্রেডটা কিন্তু বেশি ভালো হয় ক্রামসের জন্য। ব্রেডটা আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, যেহেতু এটা বেকারির কাটা যার জন্য কিন্তু বেজে বেজে আছে। এই যে, তো এগুলো এখন আমি ছোট ছোট করে ছিঁড়ে নেব এভাবে করে। যেহেতু ব্লেন্ডারে দেব সেক্ষেত্রে একটু ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে। আর রোজার আগে যদি আমরা এভাবে ব্রেডগুলো দিয়ে ক্রামস বানিয়ে শুকিয়ে বয়ম করে রাখি সেক্ষেত্রে কিন্তু অনেক ইজি হবে আমাদের রোজার মাসটা ইফতারির জন্য। আর যে কোনো ইফতারি বানাইলে যদি আমরা ব্রেড ক্রামটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। তো এভাবে করে প্রত্যেকটা রুটি আমি ছিঁড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একশো টাকার এক প্যাকেট আমি রুটি কেটে নিয়েছি। এখানে আমি ব্লেন্ডার জার নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন এখানে আমি দিয়ে দেব ব্রেড ক্রামসটা। তো বেশি দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত দিলে আটকিয়ে যাবে। হয়ে গেছে। তো এখানে আমি চার চামচ নিয়েছি। আমি চার চামচের চার ভাগের এক ভাগ দেব খাবারের রংটা, যে ফুড কালারটা, এটাতেই খুব সুন্দর সার্ভিস দেবে। হয়ে গেছে, হয়ে গেছে। আমি জারটা বসিয়ে দিয়েছি। হয়ে গেছে। এখন এটা ঢেলে দেব। আপনারা চাইলে এর থেকেও বেশি ডিপ করতে পারেন। হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার ব্রেড ক্রামটা, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে ব্রেডটা শুধু ব্লেন্ডার করে সাদাও রাখতে পারেন। আমি আর একদিন আপনাদের সাথে শেয়ার করব সাদাটা। তো হয়ে গেছে আমার। এখন আমি এটা এভাবে করে আমি দুইটা পাত্রে রোদে দিয়ে দেব। এটা দুই দিনের মধ্যে শুকিয়ে যাবে, আপনাদের মাঝে চলে আসব। বাদ বাকিটা আমি এখানে দিয়ে দেব। এখন আমি কিছু আপনাদের ঘরে যার যেরকম চাল আছে সেই চালটাই দিতে পারেন। আমি এখান থেকে কিছু বাসমতি চাল আমি ব্লেন্ড করে নেব, এটা মুসমুসা হওয়ার জন্য। হয়ে গেছে ব্লেন্ড করা। এখন আমি এটা ভিতরে ঢেলে দেব। আপনারা একটা আলাদা রাখতে পারেন। আর এটা টিপস সহ আজকে দিয়ে দিলাম যে যদি একটু চালের গুঁড়া দেন, শুকনা চাল একটু গুঁড়া করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু হয়তো বা চিকেন কাটলেট অথবা আলুর চপ বা যে কোনো নাস্তায় চিকেন ললিপপ, যে কোনো নাস্তাটা কিন্তু আরও মসমসা করে দেবে, অনেক ক্রিপসি ক্রিপসি হবে। তো এখন আমি যেহেতু এটা চালের গুঁড়া দিয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু আমার এটা এটার থেকে অনেক ডিফারেন্স দেখতে এটা। এখন আমি এটা রোদে দিয়ে দেব। দুই দিন পর আপনাদের সাথে আমি এটা শেয়ার করব শুকানোর পরে।
ওই ক্রামসের গুঁড়াটা কিন্তু ছাদে নিয়ে আসছি, ছাদে কিন্তু অনেক রোদ। আর এটা কিন্তু শুকিয়ে যাওয়ার পরে কালকে একবার রোদ দিয়েছি, আবার আজকে রোদ দিলাম, তো শুকিয়ে যাবে, আর বেশি দিতে হবে না, কারণ যেহেতু বাসা থেকে নিয়ে আসছি একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এই ক্রামসের গুঁড়ার সাথে কিন্তু চালের গুঁড়া মিক্স আছে, যেটা যে কোনো খাবার দিলে ক্রিপসি ক্রিপসি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি রোদে দিয়েছি, সাথে আমার বাসার চালের গুঁড়াও আছে।
বাসায় চলে এসেছি, গুঁড়াটা ঠান্ডা হয়ে গেছে। আমি বাসায় প্রায় আধা ঘন্টার বেশি এভাবে করে একটু নেড়ে নেড়ে রেখেছি, কারণ একটু গরম ভাব ছিল। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে এভাবে করে শুকিয়ে রেখে। তো রমজানে আমরা যদি এভাবে গুঁড়াগুলো করে রেখে দেই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একদমই ঝামেলা হবে না। আমি এখানে দুইটা বয়ম আগের থেকে শুকিয়ে প্রস্তুত করে রেখেছিলাম।
বয়ম করা হয়ে গেছে, একদম সমান সমান এক বয়মই হয়েছে। আমি প্রতিবার এই বয়ম দুইটাতেই এভাবে করে রাখি। একশো টাকার একটা রুটি দিয়ে এভাবে করে করে নেই। তো এভাবে যদি করে নেই আমরা বাইরের থেকে কিন্তু আমাদের আর কেনার দরকার নাই। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের আমার রমজানের ক্রামসের প্রস্তুতিটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা আমার পুরানো আছেন তারা আমার সাথেই থাকবেন, নতুন বন্ধুরা প্লিজ আমার সাথে জয়েন্ট হবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।